আমার সিলেটের কেউ নাই যে আমার বিয়া করবা।
ও সোনার মাই গো, আমি তো ঠান্ডার মাঝে বেটিন তুকাইয়া, কিন্তু বেটিয়ে তো জামাই বান না তুকাইয়া। আমি আছি, আমি ইন্ডিয়াত আছি, আমি কত সুন্দর হ্যান্ডসাম ফুয়া দেখাইনি।
আর কত ভিডিও দিতাম, বাক্কা কতবার তো ভিডিও দিলাম। আমার
কতবার অস্ট্রেলিয়া থাকি ঠেলা বাড়া করি আইছেন আমার লগে বিয়া হইবার লাগি, কিন্তু আমার পছন্দ হয় না।
তোমার কপাল।
তোমার আমার পছন্দ হয়েছে গো সুন্দরী, একবার যদি ভাইলাই ই ঠান্ডা পার করে দিমু।
আমার তো দেখতে ভালো লাগে না নি ভাই,
অত সুন্দর খেগে কইছে আমার লাগে তুমি অমৃত, ডাইরেক্ট না নি একদম ফসা মূলা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যদি কোনো গিয়ে কুচু কইব গুর মুখ লাগাইমু তালা, আন্না হইলে এমন বাড়াইমু জ্বালা, সারা জিন্দেগি আমারে ডাকিব হে হালা হালা না তো দুলা ভাই।
বহুত বড় বেআন্দাজ তুমি।
আমি সবসময় কইয়া যাই, কিন্তু গো আবার তোমার রূপ দেখিয়া নানি আমি ডাইরেক্ট হাত পেন উপর মুতিয়া বড়াইলাই ইয়ার
আমার তো দেখতে ভালো লাগে না নি ভাই।
বালা লাগে নানি, মানে একদম আমার না হইতাম নাই। আমি মুখটা কি বার করলেও তো তুমি থান কই দিবা, কই দিছি। ওলা সুন্দর নানি কিতা হইতাম। বর্তমান যে England, Japan, Malaysia, Indonesia, Africa, America কোনো কুচ্ছুত নাই, ইলা বিউটি পার্লার বুড়া মরা গাই বুয়াই। তোমার লাখান সুন্দর বেটি আমি যদি পাই, এই ঠান্ডা পার কর্ম গনিয়া হাই রে হাই,
ভাই। আপনার সুন্দর লাগে না নি আমারে?
যে সুন্দর।
তাহলে আমার বিয়া হচ্ছে নাকি তা লাগি ভাই? আপনি হোক, আপনার না বাক্কা দিন হই
এই বেটি অত সময় তাকি যেন কই আর বারবার তোর বিয়া হয় না কেন, বিয়া বিয়া হইব আমি করি না, আমার বাপে করবা। বাবা বাপে না বে, আমার দাদাই করবা, দাদাই দাদাই করলে কি তৈব জানো নি? দাদি যদি ঘরত থাকেন তো আমারও হয়ে গেছে, দাদার এখন যখন দাদার আছে তখন তো আর আমার কি দরকার, দুজনে খলাই মুখ হারবার
ভাগ্য থান বড়াইয়ে লই গেছে।
আর লইমু ঠেলা, আর বাঙ্গা ঠেলার মাঝে মূলা লইয়ে সারাদিন বেশি মু খালি
ভালো মনের একজন মানুষ চাইলাম।
খাম হয়ে গেছে। মন তো আমার বালা, ডেইলি পঁয়ত্রিশটা কুত্তায় এমনি ক্রিকেট খেলাই না আমার ফিল্ডটো,
এগুলো দুইটা থাবড়া মারো,
আমার মনের ফিল্ডটো আর কি। সব সময় ক্রিকেট খেলাইন, কিন্তু টাকা পয়সা পয়সা হইলে কম হইলে হইব নি,
না, ভালো একজন মনের মানুষ হলেই হবে, যে আমারে বালা রাস্তা পারবা, যে আমার সুখে দুঃখে পাশে থাকবা।
টাকা পয়সাও লাগতো না, তে তো হয়ে গেছে। মনে কর ফুড়ির বাপর অলতার সম্পত্তি আছে।
একটা থাবড়া মারো।
বাপরে, এই বেটি যদি আমি বিয়া করি তে তো বিছনার মাঝে হুতিমু আর টেকা গনিমু। হাই রে আমার ভাগ্য। আর ও মাই গো, হে আসেন, আমার ভাগ্য মনে হয় বদলি গেছে, মনে হয় আমি মনে হয় টেকার মেশিন পাইলাইছি গো। দেখারাইনি দেখারাইনি আখতা মনে হয় আজকো মনে হয় আমি নানি আমার দাদির মুখ দেখছি, বাবিন তোর মুখ দেখলে নানি জিন্দেগিত কোনো বালা খাম হয় না।
এইটা কেমন কথা?
আজকুর বালা খামর আমার বাবিন তোর মুখ না দেখে আমার দাদির মুখ দেখছি,
দুঃখ দুঃখ আল্লাহ গো।
ও তার লাগি আজকুর বালা খাম হইছে। মা তো হইছে গিয়া বাইয়াই নকল। আপনারা একটা জিনিস হয়, আপনারা দেখরা নানি বাঙ্গা চশমা, বাঙ্গা চশমা দেখে আসিও না। Abdul Wahid Natok মারিয়া ইউটিউবে গিয়া দেখো, বাইরে Abdul Wahid Natok মারলে ইউটিউবে গিয়া ভাই ভাই মজা থাকি মজার নাটক। ওলা হ্যান্ডসাম ফুয়া একটা কৌচাই ইলা আফাই ফাইবা নি জিন্দগি তো ফাইতা না। ততটুকু রইল, যদি আপনার আর আমার মাত কথার মাঝে ভুল হয় আল্লাহ বাস্তে সাবস্ক্রাইব করি আর ফলো করি তৈয়া যাই।